সুপ্রিয় দর্শক, পজিটিভ বাংলাদেশের আজকের এই পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি রাকিব শান্ত আছি আপনাদের সাথে। আপনারা জানেন যে পজিটিভ বাংলাদেশের বিভিন্ন পর্বে আমরা সারা দেশে ঘটে যাওয়া বিভিন্ন পজিটিভ ঘটনাগুলো তুলে ধরার চেষ্টা করি। তারই প্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি বগুড়ার একটি কমলার বাগানে।
বগুড়ায় মনোলোভা কমলার বাগানের সঙ্গে সাথী ফসলের চাষ এনে দিয়েছে ভিন্নতা। মনোলোভা কমলা বাগান, মাল্টার বাগান যে কেউ ছুঁয়ে দেখতে চাইবে। রাস্তার পাশের বাগানে ঝুলছে থোক থোক কমলা, রসে টইটুম্বুর নানা জাতের কমলা, চায়না থেকে শুরু করে দার্জিলিং জাতের সব ধরনের কমলাই আছে বগুড়ার এই বাগানে। তবে দেশের বিভিন্ন স্থানে কমলার বাগান থাকলেও বগুড়া সদরের এই ছোট্ট জায়গায় কমলার বাগান করে তুলে ভিন্নতা সৃষ্টি করেছেন আব্দুল আজিজ। কারণ তার বাগান শুধু কমলা ও এর চারাই নয়, বাগানটি লাভজনক করে তুলতে করে তুলেছেন কমলার সঙ্গে সাথী ফসলের চাষের ভিন্নতা। আদা, মরিচ, শিম, রসুন সবই রয়েছে এই সাথী ফসলে। গত বছর কমলাসহ সাথী ফসল বিক্রি করে লাভ করেছিলেন 2 লাখ টাকা। এবার কমলার ফলন ভালো হওয়ায় বেশি লাভের মুখ দেখার স্বপ্ন দেখছেন চালের ব্যবসা থেকে কমলার বাগানের মালিক বনে যাওয়া আব্দুল আজিজ। বগুড়া সদরের দ্বিতীয় বাইপাস সংলগ্ন ফনির মোড় এলাকায় আব্দুল আজিজের কমলা বাগান। 60% জায়গার উপর তিনি গড়ে তুলেছেন এই বাগান। সন্তানদের শখে একসময় কমলার বাগান করার উদ্যোগ নেন। 2019 সাল থেকে বাগানের পেছনে সময় ব্যয় করতে থাকে। চুয়াডাঙ্গার সীমান্ত এলাকা থেকে প্রথমে কমলার চারা সংগ্রহ করেন, তারপর বিভিন্ন স্থান থেকে চায়না ও দার্জিলিংয়ের চারা এবং আফ্রিকান ও ভিয়েতনাম জাতের মাল্টা চারা সংগ্রহ করেন। বাড়ি জাতের কমলাও রয়েছে তার বাগানে। এরকম ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোগ একসময় স্বপ্ন দেখাতে শুরু করে আজিজারকে সমৃদ্ধ করতে থাকেন তার শখের বাগান। জানালেন, বাণিজ্যিক লক্ষ্য মাথায় রেখে তিনি বাগান করেননি। শুধু কমলা ও মাল্টা নয়, একই বাগানে তিনি বলসুন্দরী বড়ইও লাগিয়েছেন। বাগানের চারপাশে লাগিয়েছেন সুপারি ও লেবুর গাছ, আর কমলা গাছের মাঝে চাষ করছেন সাথী ফসল হিসেবে মরিচ, আদা, রসুন ও শিম। এভাবেই করেছেন দৃষ্টিনন্দন শখের কমলা বাগান।
আমরা এই মুহূর্তে কথা বলছি কমলা বাগানের স্বত্বাধিকারী জনাব আজিজার রহমানের সাথে।
আপনি কবে থেকে এই বাগানটি শুরু করেছেন?
এটা আপনি 4 বছর চলছে।
বগুড়ায় যে কমলা হবে এটি কিভাবে জেনেছেন?
এটা আমি ইউটিউবে দেখার পর চিন্তাধারা করি আর কি, পরিকল্পনা করি যে ওই রকম করে মানে বাহির থেকে যে আমরা ফল এনে খাই, এটা যাতে না আনা লাগে, এই চেষ্টাতেই আমি মনে করেন যে দেখার পর এই চারাগুলো আমি দার্জিলিং থেকে সংগ্রহ করি। তারপর লাগাচ্ছি, 4 বছরের মধ্যে 3 বছর হলে ফল পাচ্ছি, 1 বছর মিস দিচ্ছি।
কতগুলো গাছ আপনি লাগাইছিলেন?
প্রায় 200-র মতো গাছ আছে, 60 শতক জায়গা।
200-র মতো। এমনিতেই এখন ফল বিক্রি করে কি আপনার লাভ হচ্ছে?
ফল বিক্রি করে লাভ ইনশাল্লাহ লাভ হচ্ছে, তার সাথে চারা বিক্রি হয় আর কি। আমার চেষ্টা যে বাংলাদেশে আনাচে কানাচে চারা পৌঁছে দেওয়ার চেষ্টা আছে,
আচ্ছা, এটার চাহিদা আছে চারার।
চাহিদা আছে, চাহিদা।
আর ফলের এই মুহূর্তে কি দাম আর চাহিদাটা কি রকম বাজারে?
মোটামুটি ইনশাল্লাহ এখান থেকে আমি 3-4 হাজার টাকা দৈনিক বেশি পাইকারেও লে যায়।
এবার আপনি কি আশানুরূপ বা আপনার চাহিদা অনুযায়ী ফল কি পেয়েছেন এবার?
ইনশাল্লাহ 4 বছরের মধ্যে এবারে ভালো ফল ধরছে। সে প্রতি গাছে প্রায় 70-80 কেজি পর্যন্ত পাইছি।
হ্যাঁ, আমরা সেটা দেখতেও পাচ্ছি যে সবগুলো গাছ ফল দিয়ে মানে সমৃদ্ধ হয়ে আছে।
তবে আশা মানে ছিল 100 কেজি পর্যন্ত আশা ছিল 4 বছরের গাছে, কিন্তু তা পাইনি, 80 কেজি পর্যন্ত যাওয়া পাইছি।
কীরকম টাকা বিক্রি করার মতো চিন্তা ভাবনা করেছেন?
চিন্তা ভাবনা ইনশাল্লাহ মানুষের খাইয়ে দিয়ে থুয়েও ইনশাল্লাহ 1.5 লক্ষ টাকা বেশি, 1.5 লক্ষ নিম্ন 1.5 লক্ষ আর
আরও জানতে পেরেছি, দেখতে পেয়েছি যে আপনি এই কমলার পাশাপাশি বড়ই আরও কিছু গাছ চাষাবাদ, ফলের চাষাবাদ করছেন।
সাথী ফসলও আছে
হ্যাঁ, সাথী ফসলও রয়েছে। এগুলার কিভাবে আপনি চিন্তা ভাবনা করছেন যে মিশ্রভাবে চাষ, একই জায়গাতেই চাষবাস করবেন?
একই জায়গাতে বাগানের ভিতরেই। গত বছরে আমি 60,000 টাকা মরিচ বিক্রি করছি।
তো এর আগে জেনে থেকেছি যে এই কমলাটা পাহাড়ি এলাকায় বা বাইরে চাষাবাদ হয়। তো আপনি যে এই বগুড়ার মাটিতে এটি চাষাবাদ করছেন, এটি স্বাদ কীরকম পাচ্ছেন?
এখন ধরেন বাইরে থেকে আসতো, কিন্তু বাংলাদেশের মাটিও কমলার উপযোগী ইনশাল্লাহ, উপযোগী, স্বাদ ভালো, রসও আছে, কিন্তু দুটো একটা বেশি হয়।
মিষ্টি হয় কি?
মিষ্টি, সেই মিষ্টি, আপনি খাইয়ে দেখতে পারেন।
ও,
আসি।
হুম।
অনেক রস।
আমরা এই বাগানটিতে এসে দেখতে পেয়েছি বেশ কিছু দর্শনার্থী বা ক্রেতা, তারা বাগানটি ঘুরে ঘুরে দেখছেন, ফল টেস্ট করছেন। তো আমরা এরকম একজন গ্রাহকের সাথে কথা বলছি। আপনি এই ফল নিয়েছেন?
হ্যাঁ, আমি বেশ কিছু ফল নিলাম।
আচ্ছা, এটি
এখানে বাজার মূল্য থেকে তুলনামূলক সাশ্রয়ী দামে আমরা ফল কিনতে পারলাম।
হ্যাঁ,
এর জন্য বাগান স্বত্বাধিকার আজিজ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি দেখতে পাচ্ছি যে আপনি হ্যাঁ একটা ফল খাচ্ছেন, এটি স্বাদ কী রকম?
আর খেয়ে দেখলাম এটা বাংলাদেশের হিসাবে যথেষ্ট।
মিষ্টি আছে, সুস্বাদু।
মিষ্টি আছে। জি, ধন্যবাদ।
আজিজ জানালেন, তার কমলা বাগান দেখতে প্রতিদিন লোকজন আসেন। গাছ থেকে ছিঁড়ে টাটকা কমলা খাওয়ার লোভ ছাড়তে চায় না দর্শনার্থী। যেসব দর্শনার্থী আসেন তারা 2-3 কেজি করে কমলা কেনেন, অনেকে কেনেন আরও বেশি। কমলা গাছ থেকে কমলা ছিঁড়ে আনন্দে কমলা খাচ্ছেন বাগানে আসা লোকজন, আর তাদের মুগ্ধতা ছুঁয়ে যায় বাগান মালিককে। বাগান মালিক জানান, লোকজন তার বাগানের কথা বলছেন, এটি তার ভালো লাগে। প্রতিদিন প্রায় 15-20 জন তার বাগান দেখতে আসেন। বাণিজ্যিক কমলার চাষের কথা না ভাবলেও এখন প্রতিদিনই কোনো না কোনো বিক্রেতা তার নিকট থেকে 15 থেকে 20 কেজি কমলা কিনে নিয়ে যান। সব মিলিয়ে বর্তমানে তিনি প্রতিদিন 100 থেকে 130 কেজি কমলা বিক্রি করেন। প্রায় 150 কমলার গাছ আছে বাগানে। প্রতি গাছে 50-60 কেজি কমলা ধরেছে বলে জানান। আজিজের দাবি, তার বাগানের কমলা বেশ ভালো। বললেন, সাথী ফসল থেকে গত বছর 60,000 টাকা মরিচই বিক্রি করেছে। এবার সব কমলাসহ প্রায় 2.5 লক্ষ টাকা লাভ করবেন বলে আশা করছে। কমলা বাগানের চারপাশে রয়েছে 130টি সুপারি গাছ ও 70টি লেবু গাছ।